আর iPhone seventeen নয়, বাজারে আসছে অ্যাপেলের আরও শক্তিশালী iPhone A twenty Pro chip সেটের সাথে বাজারে আসবে এই নতুন ফোন। ফোল্ডেবল মডেলে লঞ্চ হতে পারে এই নতুন আইফোন। ইতিমধ্যে জোর কদমে কাজ শুরু করেছে অ্যাপেল। এই ফোনই হবে ইতিহাসের সব থেকে শক্তিশালী ফোন। কিন্তু কবে বাজারে আসবে এই ফোন, দাম কত হবে নতুন এই আইফোনের, ঠিক কতটা আলাদা হবে আইফোন সেভেন্টিনের থেকে? সম্প্রতি একটি রিপোর্টে দাবি করা হয়েছে, অ্যাপেল তাদের পরবর্তী প্রজন্মে দুটি নতুন মোবাইল চিপসেট এ টোয়েন্টি এবং এ টোয়েন্টি প্রো নিয়ে কাজ করছে, যা iPhone eighteen সিরিজে ব্যবহার করা হবে। এই তথ্যটি প্রকাশিত হয়েছে চীনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ওয়েবোতে। মোবাইল ফোন চিপ এক্সপার্ট নামে পরিচিত এক সূত্রের মাধ্যমে, যিনি আগে অ্যাপেলের চিপ সংক্রান্ত নির্ভরযোগ্য তথ্য দিয়েছেন বলে জানা যায়। যদি খবরটি সত্যি হয়, তবে এ টোয়েন্টি সিরিজের প্রসেসর iPhone eighteen ও iPhone eighteen প্রোকে এখনো পর্যন্ত তৈরি সবচেয়ে দ্রুত এবং শক্তিশালী আইফোন বানাতে পারে। কিন্তু কি পার্থক্য থাকবে এ টোয়েন্টি ও এ টোয়েন্টি প্রোর মধ্যে? রিপোর্ট অনুযায়ী সাধারণ iPhone eighteen মডেলগুলিতে থাকবে এ টোয়েন্টি চিপ, আর প্রিমিয়াম মডেল অর্থাৎ iPhone eighteen প্রোতে সম্ভবত ফোল্ডেবল আইফোনে ব্যবহার করা হবে A twenty Pro processor. Apple এভাবেই তাদের প্রো ও নন প্রো মডেলগুলিকে আলাদা করছে শক্তি এবং পারফরমেন্সের ভিত্তিতে। যদিও এখনও নিশ্চিত নয় entry level iPhone eighteen E বা পরবর্তী আইফোন এয়ার মডেলে কোনো চিপ ব্যবহার হবে, তবে অনুমান করা হচ্ছে অ্যাপেল ইচ্ছাকৃতভাবেই প্রতিটি মডেলের পারফরমেন্সে স্পষ্ট পার্থক্য রাখতে চায়। রিপোর্ট অনুযায়ী নতুন এ টোয়েন্টি চিপসেট তৈরি হবে টিএসএমসির উন্নত টু এন এম প্রসেস প্রযুক্তিতে, যা পূর্বে three N M A seventeen ও এ নাইনটিন প্রো চিপকে প্রতিস্থাপন করবে। এই নতুন প্রযুক্তি আইফোনকে দেবে আরও দ্রুত পারফরমেন্স, উন্নত ব্যাটারি ব্যাকআপ এবং কম বিদ্যুৎ খরচ। কিছু লিক সূত্র জানিয়েছে, অ্যাপেল এবার চিপের মধ্যেই র্যাম একীভূত করতে পারে, যা ফোনের ডিজাইনকে আরও সংকুচিত ও দক্ষ করবে। কিন্তু বাজারে কবে আসছে iPhone eighteen সিরিজ? সূত্রের খবর, অ্যাপেল ধাপে ধাপে iPhone eighteen সিরিজ বাজারে আনতে পারে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে। iPhone eighteen Pro, Pro Max ও ফোল্ডেবল মডেল লঞ্চ হতে পারে। আর দু হাজার সাতাশ সালের মার্চে আসবে iPhone eighteen ও এইটিন ই। এই তথ্যগুলি যদি সত্যি হয়, তাহলে এ টোয়েন্টি প্রো প্রথম আসবে দু হাজার ছাব্বিশ সালে এবং পরের বছর এ টোয়েন্টি চিপ, যা অ্যাপেলের ইতিহাসের সবচেয়ে বড় পারফরমেন্স আপগ্রেড হতে পারে। Bureau report, Talk to Time.